কেমনভাবে আপনি দুষ্টাত্মা তাড়াতে পারেন? প্রথমেই আপনাকে বুঝতে হবে, প্রভু যীশু আপনাকে অধিকার আর সামর্থ্য দিয়েছেন কি আপনি দুষ্টাত্মাকে তাড়াতে পারেন। আপনাকে সেটা বুঝতে হবে আর বিশ্বাস করতে হবে। দ্বিতীয়ত, যখন আপনি দুষ্টাত্মাগ্রস্ত ব্যক্তির জন্যে প্রার্থনা করছেন, তখন দুষ্টাত্মা সে ব্যক্তির মধ্যে থেকে উদ্ভাসিত হতে পারে বা ইংলিশে বলে ম্যানিফেস্টেশন হতে পারে। সে ব্যক্তি বিভিন্নভাবে চিৎকার, চেঁচামেচি, তার মধ্যে থেকে বিভিন্ন রকমের অঙ্গভঙ্গির দ্বারা দুষ্টাত্মার বহিঃপ্রকাশ হতে পারে। আপনাকে তার জন্যে প্রস্তুত থাকতে হবে। অনেক সময় আপনি প্রার্থনা শুরু করার আগেই দুষ্টাত্মার বহিঃপ্রকাশ বা দুষ্টাত্মার ম্যানিফেস্টেশন হতে পারে। আপনাকে তার জন্য প্রস্তুত থাকতে হবে। তৃতীয়ত, ওই ব্যক্তির মধ্যে থেকে যখন দুষ্টাত্মার বহিঃপ্রকাশ হবে বা ডিমনিক ম্যানিফেস্টেশন হবে, তখন আপনি যেন ভয় না পান। দুষ্টাত্মা আপনাকে ভয় দেখানোর চেষ্টা করছে যাতে আপনি প্রার্থনা করা বন্ধ করে দেন। দুষ্টাত্মাকে ভয় করবেন না। দুষ্টাত্মা বুঝতে পেরে যায় সে সেই ব্যক্তির ভেতরে আর থাকতে পারবে না, সেই জন্য বিভিন্ন রকমভাবে ভয় দেখিয়ে আপনাকে প্রার্থনা করা থেকে বিরত হতে বলে, আপনাকে প্রার্থনা করা থেকে আটকানোর চেষ্টা করে। দুষ্টাত্মাকে ভয় করবেন না, দুষ্টাত্মা আপনাকে ভয় করে। প্রথম যোহনের 4:4 লেখা আছে, এই জগতে যিনি আছেন তার থেকেও বেশি আপনার ভেতরে যে পবিত্র আত্মা রয়েছেন তিনি শক্তিশালী। আপনার ভেতরে পবিত্র আত্মা রয়েছেন। শয়তানের আত্মা পবিত্র আত্মাকে ভয় পায়, দুষ্টাত্মাকে ভয় করবেন না। চতুর্থত, আদেশ করুন শয়তানের আত্মাকে যেন প্রভু যিশুর নামে দূর হয়ে যায়। আপনি এরকম বলতে পারেন, দুষ্টাত্মা প্রভু যিশুর নামে দূর হয়ে যাও এই ব্যক্তির শরীর থেকে। দুষ্টাত্মা, তোমাকে আমি আদেশ করছি প্রভু যিশুর নামে এই ব্যক্তির শরীর থেকে সম্পূর্ণ দূর হয়ে যাও। পঞ্চম বিষয় হলো, আপনি যখন দুষ্টাত্মাকে আদেশ করছেন, আপনাকে বুঝতে হবে আপনি প্রভু যিশুর থেকে অধিকার পেয়েছেন, আর প্রভু যিশুর ওপরে যে আপনার বিশ্বাস আছে সেই বিশ্বাস থেকে আপনি শয়তানকে আদেশ করছেন। এখানে বেশ কিছু জিনিস আপনাকে বুঝতে হবে। একজন ব্যক্তিকে মন পরিবর্তন করার দরকার আছে পাপ থেকে বেরিয়ে আসার জন্য। পাপের জন্যে অনেক সময় শয়তানের আত্মা কোনো ব্যক্তির ভেতরে থাকে, সেই জন্যে যখন সে পাপ থেকে মন পরিবর্তন করে, শয়তানের আত্মা তার ভেতরে আর থাকতে পারে না। সেই জন্যে তাকে পাপ থেকে মন পরিবর্তনের জন্য বলতে পারেন। সে যদি পাপ থেকে মন পরিবর্তন করে, তারপরে দুষ্টাত্মা তাড়ানো খুব সহজ হয়ে যেতে পারে। অনেক সময় ওই ব্যক্তি তার পাপের ব্যাপারে কিছুই বুঝতে পারে না বা কিছুই মনে করতে পারে না, তখন পবিত্র আত্মার সাহায্য নিতে পারে। পবিত্র আত্মা আপনাকে সাহায্য করতে পারে বুঝতে সে ব্যক্তির ভেতরে যদি কোনো রকমের পাপ থাকে, যেগুলো থেকে তাকে মন পরিবর্তন করার দরকার আছে। ওই ব্যক্তি যদি বিভিন্ন রকমের শয়তানের আরাধনা বা জাদু টোনার মধ্যে যুক্ত ছিল বা উইচক্রাফটের মধ্যে যুক্ত ছিল, তো তাকে সেখান থেকে মন পরিবর্তন করতে আপনি সাহায্য করতে পারেন। যে ব্যক্তির মধ্যে দুষ্টাত্মা রয়েছে, সে ব্যক্তি যদি কোনো রকমের আত্মিক বন্ধনে কারোর সঙ্গে যুক্ত ছিল, তো তাকে সেখান থেকে মন পরিবর্তন করতে আপনি সাহায্য করতে পারেন। ওই ব্যক্তি যদি কোনো রকমের রক্তের বন্ধন বা কোনো রকমের মানত করা এই সমস্ত জিনিসের সঙ্গে যুক্ত ছিল, তাহলে সেখান থেকে তাকে মন পরিবর্তন করতে সাহায্য করতে পারেন। এই সমস্ত কারণের জন্যও কোনো ব্যক্তির ভেতরে দুষ্টাত্মা থাকতে পারে। ওই ব্যক্তি যদি কোনো রকম রক্তের বন্ধন, জীবন উৎসর্গ করা বা মানত করা এরকম কোনো রকমের বন্ধনে আবদ্ধ ছিল, তবে সেখান থেকে তাকে মন পরিবর্তন করতে সাহায্য করতে পারেন। এই সমস্ত কারণের জন্য কোনো ব্যক্তির ভেতরে দুষ্টাত্মা থাকতে পারে। ষষ্ঠ পয়েন্ট, পবিত্র আত্মা আপনাকে দুষ্টাত্মার নাম বলতে পারেন। অনেক সময় আপনি যখন ব্যক্তির জন্য প্রার্থনা করছেন আর দুষ্টাত্মার বহিঃপ্রকাশ হচ্ছে, পবিত্র আত্মা আপনার মনের মধ্যে দুষ্টাত্মার নাম নিয়ে আসতে পারেন, যেমন ভয়ের আত্মা, রাগের আত্মা, যৌন পাপের আত্মা। তো আপনি সেই দুষ্টাত্মাকে নাম নিয়ে বলতে পারেন, যৌন পাপের আত্মা এই ব্যক্তির শরীর থেকে এখনই বেরিয়ে যাও। ভয়ের আত্মা প্রভু যিশুর নামে এই ব্যক্তির শরীর থেকে এখনই বেরিয়ে যাও। আপনি শয়তানকে নাম নিয়ে আদেশ করতে পারেন। সপ্তম বিষয় হচ্ছে, শয়তানের আত্মা আপনার সঙ্গে কথা বলতে চেষ্টা করতে পারে। শয়তানের আত্মা অধিকাংশ সময় মিথ্যা কথা বলে। আপনি শয়তানের আত্মার সঙ্গে কথা বলতে পারেন, কিন্তু আপনাকে সজাগ থাকতে হবে, যেহেতু শয়তানের আত্মা মিথ্যে কথা বলে। প্রভু যিশুও শয়তানের আত্মার সঙ্গে কথা বলেছিলেন। কিছুদিন আগে আমরা একটি মহিলার জন্য প্রার্থনা করছিলাম, আর শয়তানের আত্মা তার ভেতর থেকে আমাদের কাছে কাকুতি মিনতি করছিল আমরা যেন তাকে আরও কিছু সময় থাকতে দিই সেই মহিলার ভেতরে। তো আমি শয়তানের আত্মাকে বলি, না, আমরা এটা মানতে পারছি না, তোমাকে এখনই এ ভেতর থেকে বেরিয়ে যেতে হবে। আর শয়তানের আত্মা কিছুক্ষণের মধ্যেই সেই মহিলাকে ছেড়ে বেরিয়ে যায়। সেই মহিলা সম্পূর্ণ মুক্ত হয়। আপনাকে বুঝতে হবে সেই ব্যক্তি কথা বলছে না শয়তানের আত্মা কথা বলছে। পবিত্র আত্মা আপনাকে সাহায্য করবে এগুলো বুঝতে। অষ্টম বিষয় হচ্ছে, আপনাকে সব সময় পবিত্র আত্মার উপরে নির্ভর করতে হবে। পবিত্র আত্মা থেকে শোনার চেষ্টা করুন, পবিত্র আত্মা থেকে সত্যগুলো বোঝার চেষ্টা করুন। নিজের বুদ্ধি আর জ্ঞান দিয়ে চালিত হবেন না, পবিত্র আত্মার দ্বারা চালিত হন, তবেই আপনি একজন ব্যক্তিকে দুষ্টাত্মার বন্ধন থেকে বের করে নিয়ে আসতে পারবেন। নবম বিষয় হলো, ওই ব্যক্তি পাপ থেকে মন পরিবর্তন করার পরে তাকে মন পুনর্নবীকরণ করাতে সাহায্য করুন বা মাইন্ড রিনিউয়াল করার জন্যে তাকে সাহায্য করুন। অনেক সময় অনেক ব্যক্তি পাপ থেকে তো মন পরিবর্তন করেছে, কিন্তু যেহেতু তারা মনকে বদলাননি, পুরনো মনকে প্রভুর বাক্যর দ্বারা বদলাননি, মনের পুনর্নবীকরণ করেননি, সেই জন্যে শয়তান তার ভেতরে বসে থাকতে পারে। প্রভুর বাক্য দিয়ে আমাদের মনকে পুনর্নবীকরণ করার দরকার আছে। তো যে ব্যক্তি পাপ থেকে মন পরিবর্তন করেছে, তার ভেতর থেকে আপনি দুষ্টাত্মা তাড়িয়েছেন, তাকে মন পুনর্নবীকরণ করতে সাহায্য করুন। দশম বিষয় হলো, এরকম হতে পারে কোনো একজন ব্যক্তির মধ্যে বিভিন্ন রকমের দুষ্টাত্মা রয়েছে, আর তাকে সমস্ত দুষ্টাত্মা থেকে বের করে নিয়ে আসতে বেশ কিছু সময় লাগতে পারে। আপনাকে ধৈর্য ধরতে হবে, পবিত্র আত্মার ওপরে নির্ভর করতে হবে, আর হতে পারে আপনার অনেক সময় লাগবে, কিন্তু ঈশ্বর আপনাকে সাহায্য করবে। কখনো কখনো আমরা বেশ কিছু দিন ধরে কোনো একজন ব্যক্তিকে প্রার্থনার দ্বারা দুষ্টাত্মা থেকে বের করে নিয়ে এসেছি। নিরাশ হবেন না। কখনো কখনো কোনো ব্যক্তিকে দুষ্টাত্মা থেকে বের করে নিয়ে আসার জন্যে বেশ কিছু সময় লাগতে পারে। পরের বিষয় হলো, ওই ব্যক্তি যদি অবিশ্বাসী হয়, তাকে গসপেল বা সুসমাচার তার সামনে তুলে ধরতে পারেন, তাকে প্রভু যিশুকে বিশ্বাস করতে সাহায্য করতে পারেন। আপনি যদি কোনো ব্যক্তির জন্যে প্রার্থনা করতে যাচ্ছেন আর আপনি জানেন সে ব্যক্তির মধ্যে দুষ্টাত্মা রয়েছে, তাহলে এটা ভালো হবে যদি আপনি আপনার সঙ্গে আরও কিছু বিশ্বাসী ভাই বা বোনদের নিয়ে যান, কারণ একসঙ্গে যদি একাধিক বিশ্বাসী থাকে তাহলে আপনি খুব কম সময় আর খুব সহজেই দুষ্টাত্মাদের বের করতে পারবেন। লেবীয় পুস্তক তার 26:8 রয়েছে যে 5 জন 100 জনকে তাড়া করবে আর 100 জন 10,000কে তাড়াবে। আপনি যদি সংখ্যায় বেশি হন তাহলে দুষ্টাত্মা তাড়াতে আপনার সুবিধা হবে। আর সর্বশেষ বিষয় হচ্ছে এটি কি আপনার ভেতরে বিশ্বাস থাকার প্রয়োজন আছে। মথির সুসমাচার তার 17-তে আমরা দেখতে পাই একটি পিতা তার ভূতগ্রস্ত ছেলেকে প্রভু যিশুর শিষ্যদের কাছে নিয়ে আসে, কিন্তু প্রভু যিশুর শিষ্যরা সেই ছেলের মধ্যে থেকে ভূত তাড়াতে সক্ষম হননি। পরে সেই পিতা প্রভু যিশুর কাছে তার ছেলেকে নিয়ে যায় আর প্রভু যিশু সেই ছেলেকে সুস্থ করেন। প্রভু যিশু পরে তার শিষ্যদের বলেন, তোমাদের মধ্যে বিশ্বাস ছিল না, সেই জন্য তোমরা ওই ছেলেকে সুস্থ করতে পারোনি। তোমাদের প্রার্থনা আর উপবাসে যাওয়ার দরকার আছে বিশ্বাস বাড়ানোর জন্য। আপনার ভেতরে বিশ্বাস থাকার দরকার আছে, সেই জন্যে আপনার বিশ্বাসী জীবনে প্রার্থনা আর উপবাস যেন লাগাতার চলতে থাকে। আপনি যেন খুব নিয়মিত প্রার্থনা আর উপবাসে যান, ঈশ্বরের সঙ্গে সময় কাটান, যাতে আপনার বিশ্বাস বাড়তে পারে আর আপনি যেন সবসময় তৈরি থাকতে পারেন দুষ্টাত্মাকে তাড়ানোর জন্য। এই বিষয়গুলো যদি আপনি মনে রাখেন তাহলে আপনি খুব সহজেই দুষ্টাত্মাকে তাড়াতে পারবেন, আপনি তাদেরকে দুষ্টাত্মা থেকে মুক্ত করতে পারবেন, প্রভু যিশুর নতুন জীবনের দিকে তাদেরকে চালিত করতে পারবেন। আর আমি বিশ্বাস করি পবিত্র আত্মা আপনাকে সাহায্য করবে। একজন ব্যক্তির মধ্যে দুষ্টাত্মার বহিঃপ্রকাশ বা ডিমনিক ম্যানিফেস্টেশন কী রকম হতে পারে?
দুষ্টাত্মার বহিঃপ্রকাশ বিভিন্ন রকম হতে পারে, যেমন কিছু অস্বাভাবিক আচরণ করা, তার ভেতর থেকে খিঁচুনি দেওয়া। তার অস্বাভাবিক আচরণের মধ্যে এমন হতে পারে সে প্রচণ্ড রেগে যাচ্ছে আর অভিশাপ দিচ্ছে আশেপাশে যারা রয়েছে তাদেরকে, রেগে গিয়ে সে কিছু উল্টোপাল্টা কথাবার্তা বলছে, বা সে লজ্জা পেয়ে যাচ্ছে, বা সে ভয় পাচ্ছে। দুষ্টাত্মার বহিঃপ্রকাশ কান্নাকাটির মাধ্যমেও হতে পারে। সে ব্যক্তির জন্য যখন আপনি প্রার্থনা করছেন, সে হঠাৎ করে খুব অস্বাভাবিকভাবে কান্নাকাটি শুরু করে দিল, বা সেই ব্যক্তি হাসতে শুরু করলো অস্বাভাবিকভাবে, সে ব্যক্তি অন্য কণ্ঠে কথা বলতে শুরু করলো যেটা তার নিজের কণ্ঠের আওয়াজ নয়। তার মধ্যে হঠাৎ করে উদ্বেগ দেখা যেতে পারে, সেটাও দুষ্টাত্মার বহিঃপ্রকাশ হতে পারে। সে ভয় পেয়ে গিয়ে ওখান থেকে দূরে চলে যেতে চায় বা আপনার কাছ থেকে দূরে চলে যেতে চায়, সেটাও দুষ্টাত্মার বহিঃপ্রকাশ হতে পারে। এমন হতে পারে তার মধ্যে অসাধারণ শক্তি এসে গেছে আর সে সবাইকে মারতে চাইছে, এটাও দুষ্টাত্মার বহিঃপ্রকাশ। কখনো কখনো আক্রান্ত ব্যক্তি হঠাৎ করে শরীরে কোনো রকমের ব্যথা অনুভব করে, অসুস্থতা অনুভব করে, এটাও দুষ্টাত্মার বহিঃপ্রকাশ। আক্রান্ত ব্যক্তির মধ্যে হঠাৎ করে হতাশা আসা বা আত্মঘাতী চিন্তা আসাও দুষ্টাত্মার বহিঃপ্রকাশ হতে পারে। এরকম বিভিন্ন রকম দুষ্টাত্মার বহিঃপ্রকাশ বা ডিমনিক ম্যানিফেস্টেশন আক্রান্ত ব্যক্তির মধ্যে দেখা যেতে পারে। আপনি যখন দুষ্টাত্মা তাড়ানোর জন্য প্রার্থনা করছেন, কেমন করে বুঝবেন কি দুষ্টাত্মা সেই আক্রান্ত ব্যক্তি ছেড়ে চলে গেছে? কোনো চিহ্ন আছে কি? প্রথমেই বলে রাখি, অনেক সময় দুষ্টাত্মা সেই আক্রান্ত ব্যক্তিকে ছেড়ে বেরিয়ে যায় কোনো চিহ্ন ছাড়াই। এরকম হতে পারে আপনি কোনো রকমভাবে বুঝতে পারবেন না দুষ্টাত্মা সেই ব্যক্তিকে ছেড়ে চলে গেছে। সাধারণভাবে কিছু চিহ্ন দেখা যেতে পারে যার দ্বারা আপনি বুঝতে পারবেন যে দুষ্টাত্মা সেই ব্যক্তি ছেড়ে চলে গেছে। যেমন খুব জোরে চিৎকার চেঁচামেচি করে মাটিতে পড়ে যাওয়া, বা কাশতে শুরু করা, বমি করা, বা খুব জোরে জোরে হাই তোলা, শরীর থেকে ব্যথা দূর হয়ে যাওয়া, অসুস্থতা সঙ্গে সঙ্গে দূর হয়ে যাওয়া। সেই আক্রান্ত ব্যক্তি নিজেকে হালকা অনুভব করতে পারে বা সে এমন অনুভব করতে পারে তার শরীর ছেড়ে কিছু জিনিস বেরিয়ে যাচ্ছে। এরকম বিভিন্ন রকমের চিহ্ন দেখা যেতে পারে, কিন্তু অনেক সময় কোনো চিহ্ন ছাড়াই দুষ্টাত্মা সে ব্যক্তির দেহ থেকে বেরিয়ে যেতে পারে। যে ব্যক্তি দুষ্টাত্মার দ্বারা আক্রান্ত ছিল সেই ব্যক্তি নিজে বুঝতে পারবে তার শরীরের ভেতরে কিছু পরিবর্তন এসেছে। অনেক সময় যে ব্যক্তি প্রার্থনা করছে সে নাও বুঝতে পারে দুষ্টাত্মা বেরিয়ে গেছে কিনা, কিন্তু যে ব্যক্তি আক্রান্ত ছিল সেই ব্যক্তি বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। সে নিজেকে হালকা মনে করে, তার ভেতরে প্রভুর আনন্দ ফিরে আসে, সে শরীরের কষ্ট ব্যথা থেকে সম্পূর্ণ বেরিয়ে আসে। অনেক সময় পবিত্র আত্মা আপনাকে বা সেই আক্রান্ত ব্যক্তিকে বুঝতে সাহায্য করতে পারে কি দুষ্টাত্মা তাকে ছেড়ে চলে গেছে। সবশেষে আমি আপনাদেরকে উৎসাহিত করতে চাই কি আপনারাও প্রভুর সামর্থ্যের দ্বারা ভূত তাড়ানো শুরু করুন। আপনি এরকম অনেক ব্যক্তিকে দেখতে পাবেন যাদের জীবনে কিছু অস্বাভাবিক ব্যবহার রয়েছে, যেগুলো প্রভুর থেকে নয়, যেগুলো খুব সাধারণ মানুষের জীবনের মতন নয়। আপনি তাদেরকে সাহায্য করতে পারেন প্রার্থনার দ্বারা, পবিত্র আত্মার উপরে নির্ভর করতে পারেন। পবিত্র আত্মা আপনাকে সাহায্য করবে যদি তাদের জীবনে কোনো রকমের দুষ্টাত্মার প্রভাব থাকে। তাদেরকে কাউন্সেলিং করতে পারেন, তাদেরকে সাহায্য করতে পারেন সেখান থেকে বেরিয়ে আসার জন্য। অনেক সময় আমাদের বিশ্বাসীদের গ্রুপের মধ্যে আমরা অনেক ব্যক্তিকে পাই যাদের জীবনে এমন কিছু অস্বাভাবিক প্রবলেম রয়েছে যেগুলো থেকে বেরিয়ে আসার জন্য সে লড়াই করছে, সে প্রার্থনা করছে অনেক সময় ধরে, কিন্তু বেরিয়ে আসতে পারছে না। সে অনেক কিছু করার চেষ্টা করছে কিন্তু বেরিয়ে আসতে পারছে না। তার হয়তো ডেলিভারেন্সের দরকার আছে বা কোনো দুষ্টাত্মা থেকে তার মুক্তির দরকার আছে। তার জীবনে হয়তো কোনো মানসিক বিশ্বাস বা তার জীবনে এমন কিছু পাপ রয়েছে যার জন্যে দুষ্টাত্মা হয়তো তার জীবনে বসে রয়েছে। তার দুষ্টাত্মা থেকে মুক্তির প্রয়োজন রয়েছে। ঈশ্বর আপনাকে সাহায্য করবেন এই জিনিসগুলো বুঝতে, আর আপনিও প্রভু যিশুর শিষ্যের মতন দুষ্টাত্মা তাড়াতে সক্ষম হবেন। আপনি যদি আরও বেশি কিছু জানতে চান তো নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আপনি যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান শিষ্যত্ব প্রশিক্ষণের জন্য, তো আমাদেরকে ব্যক্তিগতভাবে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন এই ভিডিও দ্বারা। ধন্যবাদ।